চলে আসলাম প্রিয় বন্ধুরা ইউটিউব লাইভে। আপনারা যারা আছেন আমার সাথে আমার ইউটিউব লাইভে যুক্ত হবেন, তারা সবাই চেষ্টা করবেন একটু যুক্ত হয়ে আমার সাথে পরিচিত হওয়ার জন্য, একটু পরিচিত হওয়ার জন্য। কারণ আমার ইউটিউব চ্যানেল হয়তো অনেক আগে খোলা, কিন্তু লাইভ পারমিশন আমি অল্প কিছুদিন আগে পেয়েছি। কারণ এখানে আপনার 60 প্লাস হলে তখন গিয়ে এখান থেকে আপনার ইটা পাওয়া যায়, পারমিশনটা। তো আমি পারমিশন পেয়েছি বেশি দিন হয়নি, তারপরও মনে করেন পারমিশনটা পেয়েছি প্রায় 3-4 মাসের মতন হবে। আর যেহেতু ইউটিউব লাইভ, ইউটিউবের এখানে যারা আছেন।